পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলা বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত। পিরোজপুর জেলা প্রতিনিধি। পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলা বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার দুপুরে মঠবাড়িয়া মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে অনুষ্ঠিত কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বন ও পরিবেশ বিষয়ক সহ সম্পাদক ও পিরোজপুর জেলা বিএনপির সম্মেলন প্রস্তুত কমিটির আহ্বায়ক কাজী রওনাকুল ইসলাম টিপু।
সাধিত নয়, এটা আপনি এখানে মন্তব্য দেবেন যে কীভাবে বিএনপিকে গতিশীল করা যায়, বিএনপিকে দ্রুত পর্যায়ে, বিএনপিকে ভালোভাবে চালানো যায়, সেটার জন্য আপনারা এখানে মতামত দেবেন। এবং আপনার
কর্মী সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ রিয়াজউদ্দিন রানা। এছাড়াও বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এলিজা জামান, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য নজরুল ইসলাম খান, সদস্য শেখ হাসানুল কবির লিন, সদস্য মোহাম্মদ জাকির হোসেন রোকন, আব্দুস সালাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ শামীম মিয়া মৃধা। অনুষ্ঠান সঞ্চালনা করেন মঠবাড়িয়া উপজেলা বিএনপির সদস্য সচিব আবু বকর সিদ্দিক বাদল। কর্মী সভায় জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি বন ও পরিবেশ বিষয়ক সহ সম্পাদক ও পিরোজপুর জেলা বিএনপির সম্মেলন প্রস্তুত কমিটির আহ্বায়ক কাজী রওনাকুল ইসলাম টিপু বলেছেন, এ দেশ থেকে বাকশালী শেখ হাসিনা পালিয়ে গেছে। তিনি তার দলের নেতাকর্মীদের ফেলে রেখে স্বজনদের নিয়ে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। এ দেশ থেকে শেখ হাসিনাও তার নেতাকর্মীরা লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করে বিদেশে বসে আরাম আয়েশ করছেন। আজকে ছয় মাস হতে না হতেই আবার এ দেশ আজকে ছয় মাস হতে না হতেই আবার এ দেশকে নিয়ে বিদেশে বসে ষড়যন্ত্র শুরু করেছে। পার্শ্ববর্তী দেশ গিয়ে ষড়যন্ত্র শুরু করেছে, তারা যেন পার্শ্ববর্তী দেশ হিসেবে আমাদের সহযোগিতা না করে, আমরা যাতে তাদের সহযোগিতা না পেয়ে ভেঙে পড়ি, এটা ভেবেছিল। কিন্তু এটা বাংলাদেশ। উনিশশো একাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণায় দেশ স্বাধীন হয়েছিল। সে দেশের মানুষ এই বাংলাদেশি জনগণ। তিনি সবাইকে নিয়ে একটি জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন। জাতীয়তাবাদী দল জাতীয়তা বোধ সম্পন্ন, যে দলে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, গারো, খাসিয়া উপজাতি সবাই এ দলে থাকবে। আমরা ভেঙে পড়তে শিখিনি। তিনি আরও বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মাত্র সাড়ে তিন বছরের মধ্যে উনিশ দফা কর্মসূচির অনেকগুলো বাস্তবায়ন করেছিলেন। কুচক্রী মহল বিদেশিরা তাকে ষড়যন্ত্র করে হত্যা করেছিলেন। আমাদের নেত্রী, আমাদের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ নয় বছর স্বৈরাচার বিরোধী আন্দোলন করে দেশ শাসনের ভার পেয়েছিলেন। তিনি তলাবিহীন ঝুড়ি থেকে উন্নয়নশীল দেশে পরিণত করেছিলেন। আমরা আগামী দিনে ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন, পৌরসভা, উপজেলা এবং জেলা পর্যায়ে কর্মীদের ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত করব। তাহলেই আগামীতে যোগ্য নেতৃত্ব আসবে।